হ্যালো গাইস, তো আমি এসেছি সবুজ মাঠে, ঠিক আছে, সবুজ ঘেরা মাঠে। আমার সাথে আছে ভাইপো। তো আমরা আজকে মাঠটাকে পরিদর্শন করছি। তো ফটোশ্যুট, ভিডিও শ্যুট করার জন্য আমরা এসেছি মাঠে, ঠিক আছে। তো গাইস, আমার এই ড্রেসটা আর এই আমার এই যে পুজোর প্যান্টটা আমাকে কেমন লাগছে বলবে। আর এই ভাইপোর এই ড্রেসটা কেমন লেগেছে, আজকে ফটোশ্যুট করেছে। আর ওই যে এটা আমার লেবার, ঠিক আছে, ও কাজ করে আজকে পুজো করেছে। তো এটা রজনী ক্ষেত, দেখতেই পাচ্ছ রজনী ফুল, দেখা ফুলটা দেখা, এই এটা রজনী ফুল। তো ব্যাস হয়ে আছে, ছাড়। ঠিক আছে, এই যে পটল, আর এটা পুরো জমিটা হচ্ছে পটলের জমি, ঠিক আছে। ওয়াও, জাস্ট ওয়াও, ব্যাস ব্যাস। তো গাইস, এটা ফুল, ঠিক আছে, এটা ফুলের জমি, গাঁদা ফুল। আর এবারে ফুলের প্রচুর দাম, প্রচুর। তো ফুল যদি লাগে নিয়ে যাও, ব্যাস। এটা দেখতে পাচ্ছি, এটা তো কালো আখ, ঠিক আছে। আর এটার দাম, আর এটা হচ্ছে সাদা। ও সেই স্বাদ, আমার কাছে সেই লাগে। ও রাবে, এই একটা আমার খুবই পছন্দের একটা। ব্যাস।